নারী পাচারকারী আর দালালদের জন্য নিরাপদ আশ্রয় মিরপুরের শাহ আলী মাজার। বছরের পর বছর নিম্নবিত্ত অসহায় মেয়েদের নানা প্রলোভন দেখিয়ে ভারতের বিভিন্ন পতিতালয়ে পাচার করছে এই দালাল চক্র। সম্প্রতি মুম্বাইয়ের একটি পতিতালয় থেকে উদ্ধার পাওয়া কজনের তথ্যের ভিত্তিতে সরেজমিন ঘুরে এসে জানাচ্ছেন জান্নাতুল ফেরদৌসী।
বললো যে তোমার আমি এক জায়গায় পাঠাবো, যাবা তুমি চিটাগং থাকবা, মাসে মাসে টাকা পাঠাইতে পারবা, ওখানে আমি বলে দেবো এখান থেকে।
মানে কাজের লোক হিসেবে থাকবা কাজ।
হ্যাঁ
ওই নানিকেই পাচার করে, মেয়েদের পাচার করে।
হ্যাঁ।
রাতের অন্ধকারে মিরপুরের শাহ আলী মাজারে দালালদের খপ্পরে পড়ে গত দুবছরে পাচার হয়েছে এই তরুণীর মতো আরও অনেকেই। এসব ভুক্তভোগীরা জানায়, আধ্যাত্মিক কাজের ছদ্মবেশে মিরপুরের মাজারে বছরের পর বছর ধরে কাজ করছে একটি দালাল চক্র। দালালদের চিনিয়ে দিতে ভুক্তভোগী দুজনকে সঙ্গে নিয়ে যখন ইন্ডিপেন্ডেন্টের ক্যামেরা মাজারে পৌঁছায় তখন সবে সন্ধ্যা। টিমটিমে আলো, উৎকট গন্ধ আর মানুষের ভিড়ে রাত বাড়ার সঙ্গে সঙ্গে পাল্টে যেতে থাকে পুরো মাজারের পরিবেশ। সপ্তাহের বৃহস্পতিবার এখানকার সবাই ব্যস্ত হয়ে পড়ে আধ্যাত্মিক গান বাজনায়, কেউ আবার শিরনির খোঁজে কিংবা বিলি বন্টনে। ফকির মিসকিনদের ভিড়ে মিশে যেতে থাকেন গাড়িওয়ালা নামিদামি মানুষেরাও। রহস্যজনক চলাফেরা আর দর কষাকষিতে ব্যস্ত হয়ে পড়ে কমবয়সী এসব মেয়েরা। এদের ভিড়েই পাওয়া গেল পাচারকারীদের দলের দালাল সাত্তারকে। তবে নিমিষের মধ্যে তার লোকেরা ঘিরে ফেলে ইন্ডিপেন্ডেন্টের ক্যামেরা। নিরুপায় হয়েই সাত্তার আর তার দলের কাউকেই আর অনুসরণ করা সম্ভব হয় না।
কতগুলো কেস আমরা ফাইল করেছি যেখানে সেই দালালের নাম দিয়েছি, যেই পাচারকারীর নাম দিয়েছি, সেই নামটা কিন্তু এখন যারা এসছে তারাও কিন্তু তাদের মুখে আছে। কিন্তু এখনো দুঃখের বিষয়, পুলিশ তাদের ধরতে পারে নাই। এবং সেখানে যেই পুলিশের যেই সদিচ্ছা এবং একটা আসামি ধরার জন্য যেই ধরনের ব্যবস্থা থাকা দরকার সেগুলো তো তাদের নাই। লোকবল নাই বলবে, টাকা পয়সা নাই বলবে, গাড়ি নাই বলবে, তারপরে সময় নাই বলবে।
বছরের পর বছর পাচারের মামলার আসামি হয়েও দালাল চক্রটি রয়ে যাচ্ছে পুলিশের ধরাছোঁয়ার একেবারে বাইরে। আর এদের ফাঁদে পড়ে পাচার হচ্ছে সহজ সরল অসংখ্য তরুণী। Jannatul Ferdousi, Independent News, Dhaka.